হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে যে মেইন টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নোরিক্স ওয়ান ট্যাবলেট এবং অরক্ষিত সহবাস করার পর আপনার পার্টনারকে আপনি কি খাওয়াবেন সেটা নিয়ে কি কি আপনি টেনশিত আছেন এবং আর কোনো টেনশনের কারণই নয়, এখনই নোরিক্স ওয়ান ট্যাবলেট। এবং যদি আপনি সহবাস করেন, সহবাস করার পর যদি আপনি বেবি না চান সেক্ষেত্রে আপনি কি খাবেন সেটা নিয়ে কি টেনশিত আছেন মা ও বোনরা? আর কোনো টেনশনের কারণই নয়, এখনই নোরিক্স ওয়ান ট্যাবলেট। এবং আমাদের এই দেশে অনেক ছেলেমেয়েরা রয়েছে, তারা কিন্তু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এবং জড়িয়ে পড়ার পর উভয়রা কিন্তু খুবই টেনশিত থাকে, ছেলে ও মেয়েরা উভয় কিন্তু টেনশনে থাকে। যদি তার পার্টনারে বাচ্চা হয়ে যায়, অর্থাৎ মেয়ে যদি প্রেগনেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দুজনই খুবই ভয় থাকে এবং সেই ভয়ের কোনো আর কারণ নয়, এখনই নোরিক্স ওয়ান ট্যাবলেট যদি সেবন করে তাহলে আর কিন্তু বেবি হওয়ার কোনো চিন্তাই থাকবে না। এবং আমি অবশ্যই এ সম্পর্কে কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং নোরিক্স ওয়ান ট্যাবলেট কী কী কাজ করে এবং কোন কোন ক্ষেত্রে এটি সেবন করা যায় সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো শুরুতে একটি কথা বলে নেই, নোরিক্স ওয়ান ট্যাবলেট বাজারজাতকরণ করেছে কোন কোম্পানি সেটা তো আমাদের জানা দরকার, তাই না? এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো নোরিক্স ওয়ান ট্যাবলেটটি S M C internet enterprise limited company বাজারজাতকরণ করেছে। অর্থাৎ আমরা বলতে পারি এর কোম্পানির নেম হচ্ছে S M C enterprise limited company. আমরা অবশ্যই এই কোম্পানির প্রোডাক্টটি কিনবো, তাহলে কিন্তু আমরা ঠকবো না। এবং নোরিক্স ওয়ান ট্যাবলেট কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এখন আপনাদেরকে জানাবো। নোরিক্স ওয়ান ট্যাবলেট এটি ব্যবহার করলে কিন্তু একজন মেয়ে, অর্থাৎ একজন মা কিংবা মেয়ে বোন যাই হোক না কেন, তারা কিন্তু যদি এই ট্যাবলেটটি সেবন করে তাহলে তারা যে সহবাস করার পর যদি এই ট্যাবলেটটি সেবন করে তাহলে তাদের কিন্তু কোনো বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং অবশ্যই কিন্তু এটি বাহাত্তর ঘন্টার মধ্যে সেবন করা দরকার এবং বাহাত্তর ঘন্টার পরে যদি আপনি এটি সেবন করেন তাহলে কিন্তু এর কোনো কার্যকারিতা প্রভাব পড়বে না আপনার শরীরে। এবং অবশ্যই আপনি একটি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই এটি সেবন করবেন। এবং এটি যে সময় এবং যে ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে সহবাসের সময় আপনি আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্ম বৃদ্ধিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও যদি আপনি পরপর তিন দিন জন্মে বৃদ্ধিকরণ বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। অর্থাৎ যদি আপনি পরপর তিন দিন জন্মে বৃদ্ধিকরণ বড়ি খেতে ভুলে গিয়েছেন, অর্থাৎ যে এনাদের যেগুলো আপনার পিল বলি, অর্থাৎ পিল বলতে ফেমিকন, মিনিকন এ ধরনের যে পিলগুলো রয়েছে, এগুলো তিন দিন পর পর যদি আপনি খেতে ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এই পিলটি খেতে পারেন, অর্থাৎ হচ্ছে নোরিক্স ওয়ান ট্যাবলেটটি সেবন করতে পারেন সেক্ষেত্রেও। এবং এছাড়াও যদি সহবাস করার সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার করতে না পারে, এবং অর্থাৎ আমি বলতে চাচ্ছি যদি এটি কন্ডমটি যদি ফেটে যায়, সেক্ষেত্রে যদি আপনার আপনার পার্টনারের বীর্য যদি আপনার শরীরে ঢুকে যায়, তাহলে কিন্তু এটি আপনার জন্য সবচেয়ে বড় ক্ষতি হয়ে থাকবে। এবং অবশ্যই যখন এই কন্ডম যদি আপনার এই বীর্যটুকু যদি আপনার শরীরে ঢুকে যায় কোনো মা ও বোনের বীর্য, তাহলে কিন্তু তার বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যাবে এবং সেক্ষেত্রেও কিন্তু এই নোরিক্স ওয়ান ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ যদি কন্ডমটি ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার ভয় থাকে যে আসলে যদি কন্ডমটি ফেটে গেল, তার মানে বীর্য কিন্তু একটি মেয়ের শরীরে ঢুকে গেল, এবং সেক্ষেত্রেও আপনি এই নোরিক্স ওয়ান ট্যাবলেটটি আপনার পার্টনারকে খাওয়াতে পারেন ছেলে, এবং অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে এই নোরিক্স ওয়ান ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং অবশ্যই বাহাত্তর ঘন্টার মাধ্যমে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এবং এই ট্যাবলেটটি সেবন করার ফলে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা হচ্ছে বমি বমি ভাব, ঝিমুনি, পেট ব্যথা এবং স্থানের ব্যথা এবং যোনিপথে রক্তক্ষরণ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এবং এছাড়া এগুলো হচ্ছে সাময়িক সমস্যা হয়ে থাকে। এবং এছাড়াও যদি কোনো বড় কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং নোরিক্স ওয়ান ট্যাবলেট কিন্তু একটি সাদা একটি বড়ি থাকে এবং অবশ্যই এটি S M C enterprise limited company পণ্যটি অবশ্যই কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। এবং নোরিক্স ওয়ান ট্যাবলেটের প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, অর্থাৎ একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে সত্তর টাকায়। এবং অবশ্যই যে কোনো ফার্মেসি থেকে আপনারা এটি নিতে পারেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।